আসসালামু আলাইকুম, কি খবর সবার? তো daggi সিনেমা নিয়ে এখন কথা বলতে আসলাম, কেননা গতকাল afran nisho নিজে ইনস্টাগ্রামে যে স্টোরিগুলো শেয়ার করেছে ভাই, পুরা মাথা নষ্ট। তো এই বিষয়ে কিছু আপডেট দেওয়ার চেষ্টা করবো, আসলে সিনেমাটা কেমন হতে যাচ্ছে এই নিয়ে তার দর্শকদের মধ্যে এবং তার হেটার্সদের মধ্যে নানান আলোচনা সমালোচনা হচ্ছে। তো এই বিষয়ে কিছু কথা বলার জন্য আজকের এই ভিডিওটা, আশা করি পুরো ভিডিওটা দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। গতকাল রাতে afran nisho তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কিছু স্টোরি শেয়ার করেছে, এই যে এগুলো দেখার পর আপনার কি মনে হচ্ছে? এটা কি কোনো মৌলিক সিনেমার গল্প, মানে সাদা মাটা কোনো গল্প? না, মোটেও না। তার লুক এবং তার যে ধরন, এটা দেখে মনে হচ্ছে এটা কোনো অ্যাকশন ঘরানার সিনেমা হতে যাচ্ছে। কেননা afran nisho নিজেই এই সব জিনিসপত্র তার সোশ্যাল অ্যাকাউন্টগুলোতে শেয়ার করে বোঝাচ্ছে যে উনি বড়সড়ভাবেই ভালো কিছু নিয়েই আসছে। গল্পের সাথে মিল না থাকলে ইনি এইসব কখনোই শেয়ার করতো না। তার লুক, তার চুলের গেট আপ, তার যে ধরনগুলো তিনি তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে বা বিভিন্ন সোশ্যাল অ্যাকাউন্টে শেয়ার করতেছে, এগুলো কিন্তু তার সিনেমার সাথে পারস্পরিক সামঞ্জস্য রয়েছে, এজন্যই কিন্তু এই জিনিসগুলো উনি দেখাচ্ছে, শো করতেছে। যদি এটা লুক অন্যরকম হইতো তাহলে কিন্তু এই লুকে উনি এইগুলোর প্রমোশন করতো না। তো আমার কাছে মনে হচ্ছে এই সিনেমাটা কিন্তু একদম অ্যাকশন ঘরানার হতে যাচ্ছে। afran nishoর লুক দেখেই যেটা বোঝা যাচ্ছে। আর ভাই যে স্টোরি দিছে আর যে জিনিসপত্রগুলো দেখাচ্ছে ভাই, এভাবে যদি ঠিকঠাকভাবে আসতে পারে ভাই, সবাই একদম উড়ে যাবে, ঠিক আছে? সমালোচনা করে লাভ নাই, ভালো কাজকে ভালোই বলতে হবে। কিন্তু afran nishoর যে স্টোরিগুলো আমরা দেখতেছি, বিভিন্ন ফেসবুক পেজ যেভাবে তাকে রোস্ট করার চেষ্টা করতেছে, এগুলো কিন্তু একদম উড়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে nisho নিজে এইসব শেয়ার করতেছে, এটা কোনো গুজব না বা কোনো এআই দিয়ে এডিট না। তার ফ্যান পেজে বিভিন্ন এআই দিয়ে থাম্বনেল বা বিভিন্ন কিছু আমরা দেখি, এটা হচ্ছে ফ্যানদের ভালোবাসা, ফ্যানরা করতেই পারে। কিন্তু nisho নিজে যেহেতু এই বিষয়গুলো দেখাচ্ছে, তার মানে অবশ্যই তার সাথে তার লুকের সাথে এবং কাজের মিল থাকবে, না থাকলে উনি নিজে কখনোই এভাবে দেখাতো না। সেই সাথে কথা বলতে চাই afran nishoর এই সিনেমায় ভিলেন আসলে কে থাকবে। আমার কাছে মনে হয়েছে, কিন্তু আমি আগের ভিডিওতেও বলেছিলাম, afran nisho নিজেই দুইটা রোলই প্লে করবেন, ভিলেন অথবা হিরো, দুইটা রোলই উনি অথবা বলা ভুল হলো, ভিলেন হিরো উনি নিজেই। আমরা যেমনটা দেখেছিলাম মরীচিকা একটা ওয়েব সিরিজে afran nisho নিজেই কিন্তু নায়ক, নিজেই কিন্তু ভিলেন, পুলিশ, তারপরে কিছু কাস্টিং ছিল, কিন্তু উনি নিজেই কিন্তু ওয়েব সিরিজটাকে একাই টেনে নিয়ে গেছে। এরকম কোনো গল্পতেই afran nisho আসবে, কেননা nisho যেহেতু সুড়ঙ্গর পরে এত দীর্ঘ একটা সময় নিজেকে সময় দিয়েছে, অন্য কোনো কাজে সিঙ্গেল কোনো নাটকে ওয়েব সিরিজে কোথাও উনি কাজ করে নাই, শুধু সিনেমার জন্যই কিন্তু নিজেকে প্রস্তুত রেখেছে। তো আশা করা যায় তার লুক অ্যান্ড ফিল দেখে বোঝা যাচ্ছে আসতে যাওয়া daggi সিনেমা, শিহাব শাহীন পরিচালিত ওই সিনেমাটা একদম সেই হবে, সবাই উড়ে যাবে। তো afran nishoর এইসব দেখে আপনার কি মতামত? তার ইনস্টাগ্রামের স্টোরি দেখে আপনি কি ভাবছেন? আপনার মতামত জানাতে ভুলবেন না, এই ভিডিওর কমেন্টে জানান। দেখা হবে পরবর্তী কোনো আপডেটে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।